আসসালামু আলাইকুম, welcome back to cooking studio by Munalisa. আজকে আপনাদের সাথে দুধ জাল করা ঝামেলা ছাড়াই ডিম আর দুধ দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি দুধটা রেডি করে নিব। যেহেতু আমি দুধটা জাল করব না, তাই আমি গুঁড়ো দুধ ইউজ করছি। প্রথমে এখানে আমি 2 কাপ উষ্ণ গরম পানির মধ্যে 1/4 কাপ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে 50 গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি 3টা নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচার থাকা ডিম, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এবার হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। যেহেতু ডিম ইউজ করেছি, ডিমের কাঁচা গন্ধটা যাতে না লাগে তাই আমি ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি। এবার সেই আগে থেকে তৈরি করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি, এর মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি উপর থেকে তৈরি করে রাখা দুধ আর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার এটা আমি বেক করে নিব। তার জন্য এখানে আমি প্লেটে আগে থেকে উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে ওভেনে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 40 থেকে 45 মিনিটের মতো বেক করে নিব। তবে আপনাদের ওভেনের তাপমাত্রার উপর নির্ভর করে সময় কম বেশি লাগতে পারে। আপনারা সেম রেসিপি ফলো করে চুলায়ও বেক করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পুডিং যেভাবে বেক করে সেভাবে বেক করতে হবে। ডেজার্টটা বেক করে পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি 3 থেকে 4 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি ডেজার্টটা ডিমোল্ড করে নিচ্ছি। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল দুধ আর ডিম দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট। আপনারা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। এটা বানানো যতটা সহজ, খেতে তার চেয়েও বেশি মজার। যেহেতু এটা ঘরে থাকা উপকরণই তৈরি করা যায়, তাই এটা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।